বাংলাদেশে যে নতুন ভাবে নয়া সংস্কৃতি বিচারহীনতার সৃষ্টি হয়েছে, সেইটাকে আসিফ নজরুল স্যার কিভাবে নীরব থাকতে পারে আমরা বুঝে উঠতে পারি না এখনো। ওনাকে অতি দ্রুত সাংবাদিকদের সামনে এসে, জাতির সামনে এসে পরিষ্কার করতে হবে যে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, জাতির সামনে এগুলোর জবাব দিতে হবে। নয়তো জনগণ চব্বিশের যোদ্ধারা এই ধরনের হচ্ছে উপদেষ্টাকে হচ্ছে পদত্যাগ করতে বাধ্য করবে।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনারা এর গুরুত্বপূর্ণ নজরদারি করবেন, নয়তো পদত্যাগ করুন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইনকিলাব ইনকিলাব, চালো চালো রে চালো, দর্শকের গতিতে চলো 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 চলো,
যারা টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করবে, যারা ছাত্রের নামে ছাত্রদেরকে কলঙ্কিত করবে চাঁদাবাজি করার মাধ্যমে, আমরা তাদের কোনো স্থান এই নতুন বাংলায় দেখতে চাই না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আহ্বান করব, আপনি অতি দ্রুত এদেরকে নিচ্ছন্ন করুন, জিরো টলারেন্স জারি করুন, আর না হয় পদত্যাগ করুন।
প্রতিনিয়তই লক্ষ্য করছি যেটা ফ্যাসিস্ট আমলের দৈনন্দিন রুটিন ছিল, সেই রুটিন এই ইন্টারিম গভর্নমেন্টের সময় কিভাবে বজায় থাকে সেটা আমাদের বোধগম্য হয় না। সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, দ্রুত সময়ের ভিতরে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনুন, না হলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের খুব বিন্দু পরিমাণ ছাড় দিবে না ইন্টারিম গভর্নমেন্টকে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ছাত্র জনতার সরকার যদি দেশের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে আপনারা পদত্যাগ করুন। আপনারা মানুষের নিরাপত্তা দিতে হলে আপনাদের সেই সরকারে থাকার কোনো যোগ্যতা নাই। দ্রুত সময়ের ভিতরে তাদের চিহ্নিত করুন, তাদের বিচার নিশ্চিত করুন। আমরা দেখতে পেয়েছি পুলিশের নীরব ভূমিকা, স্বরাষ্ট্র উপদেষ্টার নীরব ভূমিকা, সেটা আমাদেরকে স্বৈরাচারের সেই চব্বিশের আগের দৃশ্য মনে করিয়ে দেয়। তাই আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, হয় পদত্যাগ করুন, না হয় দ্রুত বিচার নিশ্চিত করুন। আগামীকাল থেকে বাংলার কোনো জলে স্থলে কোনো কোনায় যদি কোনো প্রকার ধর্ষণ, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল হয়, তাহলে কিন্তু আপনার পদত্যাগ আমরা ছাত্র জনতা করাবো। আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় সজাগ রয়েছে। দেশের ক্রান্তি লগ্নে সবসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথে থাকবে, যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে সজাগ দৃষ্টি রাখবে।